ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, Land Offences Prevention and Remedy Act দুই হাজার তেইশ হল বাংলাদেশে ভূমি সংক্রান্ত অপরাধ প্রতিরোধ ও প্রতিকারের উদ্দেশ্যে প্রণীত একটি গুরুত্বপূর্ণ আইন। এটি দুই হাজার তেইশ সালের আঠেরোই সেপ্টেম্বর কার্যকর হয়েছে। এই আইনের প্রধান উদ্দেশ্যগুলো হল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও নাগরিকের নিজ মালিকানাধীন ভূমিতে দখল ও প্রাপ্য অধিকার নিশ্চিত করা, ভূমি সংশ্লিষ্ট অপরাধ প্রতিরোধ ও প্রয়োজনীয় প্রতিকারের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ, ভূমি বিরোধ দ্রুত নিরসন করা। এই আইনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় ও ধারা। সংজ্ঞা: আইনে ভূমি, দলিল, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ফৌজদারি আদালত ইত্যাদি গুরুত্বপূর্ণ শব্দের বিস্তারিত সংজ্ঞা দেওয়া হয়েছে। প্রতারণা ও জালিয়াতি: এই আইনের চার ও পাঁচ ধারায় ভূমি বা জমির দলিলপত্র এবং মালিকানা নিয়ে প্রতারণা ও জালিয়াতির বিষয়গুলি বিশদভাবে আলোচনা করা হয়েছে। যেমন, অন্যের মালিকানাধীন ভূমিকে নিজের বলে প্রচার করা একটি অপরাধ, যার জন্য সাত বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান আছে। অবৈধ দখল প্রতিরোধ: সাত ও আট ধারায় অবৈধ দখল প্রতিরোধের বিষয়ে আলোচনা করা হয়েছে। এতে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি খতিয়ান সূত্রে বা উত্তরাধিকার সূত্রে মালিক না হন অথবা আইনানুগভাবে বৈধ কোনো জমির কাগজপত্র না থাকে, তাহলে তিনি কোনো জমি দখলে রাখতে পারবেন না। বৈধ মালিককে তার জমি থেকে উচ্ছেদ বা উচ্ছেদের চেষ্টা করাও অপরাধ। এই ধরনের অপরাধের জন্য দুই বছরের কারাদণ্ড হতে পারে। দখল পুনরুদ্ধার: আট ধারা অনুযায়ী কোনো ব্যক্তিকে বেআইনিভাবে তার দখলীয় ভূমি থেকে বেদখল করলে তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করে উক্ত জমি উদ্ধার করতে পারবেন। সরকারি, আধা সরকারি বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ দখল ও ক্ষতিসাধন। এই আইনের ধারা এগারো ও বারো অনুযায়ী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ দখল, প্রবেশ, কোনো কাঠামোর ক্ষতিসাধন এবং অবৈধ ভরাট বা শ্রেণী পরিবর্তনের শাস্তি অনধিক দুই বছর কারাদণ্ড ও অর্থদণ্ড। অপরাধের আমলযোগ্যতা: উনিশ ধারায় এই আইনের সব প্রকার অপরাধকে আমলযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। এর মানে হল, বিচার প্রার্থীরা ভূমি অপরাধ সংক্রান্ত যে কোনো বিষয়ে এই আইনের অধীনে স্থানীয় এখতিয়ারভুক্ত থানাতেই মামলা দায়ের করতে পারবেন এবং পুলিশ বিনা পরোয়ানায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে। আইনের প্রয়োগ ও প্রভাব। এই আইন ভূমি সংক্রান্ত জালিয়াতি, জবরদখল এবং অন্যান্য অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি ভূমি বিরোধ দ্রুত নিষ্পত্তিতে সহায়ক হচ্ছে এবং জমির মালিকানা বা দখল নিয়ে মারামারি ও হানাহানি কমাচ্ছে। আইনের বিধিমালাও জারি করা হয়েছে, যা এর প্রয়োগকে আরও সুসংহত করেছে। যদি আপনার ভূমি অপরাধ আইন দুই হাজার তেইশ সম্পর্কে আরও নির্দিষ্ট কোনো তথ্য জানার প্রয়োজন হয়, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।